দিঠি, দেখ তো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে বাবা। রেখে দাও ওখানটা,
দাঁড়া, এই তো দে,
দাও।
দাঁড়াও এক মিনিট।
হুম, আচ্ছা, এই বাড়াবাড়িটার কি কোনো মানে হয় বলো তো? হুম, এত পয়সা খরচ করে এত বড় কেক আনার কি দরকার? কথা বলে না, যে রয় শেষ হয়। জানবো তোমার বাবা চাকরি ফেরত পাবে কিনা ঠিক নেই, এখন যদি এতটা কাঁচা খোলা ভাবে খরচা করে তাহলে ওকে ভুগতে হবে না, ওকেই তো ভুগতে হবে। আর ছেলেও তো সাপোর্ট হয়ে দাঁড়াবে না। হুম,
দেখো জুন আন্টি, আমাদের বাড়িতে এরকম কিন্তু আগে কখনো দেখিনি। মানে চিরকালই আমাদের জন্মদিনের দিন মা একটু পায়েস বানাতো আর বাড়িতে একটু ভালো মন্দ রান্না বান্না হতো, খাওয়া দাওয়া হতো। কিন্তু পাপা এবারে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে।
আর কার জন্য করছে? যে ছেলে সব থেকে বেশি অপমান করে তার জন্য। দেখো,
মাসি দেখলেন? হুম,
হুম, ওই হাড়ে বজ্জার ছেলে একবার যদি এসে জানতে পারে যে বাবা কেকটা এনেছে না, তাহলে ছুঁড়ে ফেলে দেবে তো। আর বুবার জন্য সেটাই বড় শাস্তি হবে, দেখে নিও। বড্ড বাড়াবাড়ি করছে, বড্ড বাড়াবাড়ি করছে, এত করে বারণ করছি শুনছে না কো।
আন্টি,
এই তো তোমরা সবাই এসে পড়েছো, কিন্তু আসল লোক কোথায়?
তুমি তো বলেছিলে সারপ্রাইজ দেবে, আমরা তো ওকে কিছুই বলিনি। ও তো রিহার্সাল রুমেই ছিল, একটু আগে বেরিয়েছে, এক্ষুনি চলে এলো বলে। আর আমরা ওর অনেক আগেই বেরিয়েছি, এক একজন না এক একটা এক্সকিউজে, জানো তো, না হলে তো সন্দেহ করতো।
হ্যাঁ
ও বেরিয়েছে, এক্ষুনি চলে এলো বলে এখানে।
চলে আসবে, চলে আসবে।
এলেই তো ভালো। বেরোনোর সময় একটু অভিমান হয়েছিল আমি জন্মদিনের কথা কিছু বলিনি বলে। আমাকে তো বললো ফিরতে রাত হতে পারে, যদি রাত করে তাহলে তো আমার প্ল্যান সব নষ্ট হয়ে যাবে। চলে আসবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ চলে আসবে,
টেনশন করো না, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ
আচ্ছা এলেই ভালো।
রিহার্সাল রুম তো বন্ধ হয়ে গেছে, টেনশন নিয়ে চলে আসবে।
ও আচ্ছা, তাহলে বাড়ি চলে আসবে, কি বল? ওমা তুমি তো কিয়া না? এসো এসো এসো। ভালো আছো তো? তোমার সঙ্গে তো ওনাদের আলাপ নেই। উনি ডিঙ্কার ঠাকুমা, ডিঙ্কার দাদা বৌদি, আর উনি হলেন ডিঙ্কার বাবার দ্বিতীয় স্ত্রী। যাও ওনাদের সঙ্গে আলাপ করো, যাও যাও। আচ্ছা তোমরা কি এখানে দাঁড়িয়ে থাকবে? বসো, এসো এসো, বসো বসো।
আমি কিয়া।
থাক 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 না, থাক।
ওমা, আপনি প্রত্যুষের ঠাকুমা, মানে আমার ঠাকুমার মতো গুরুজন, একটা প্রণাম করবো না?
এসছো?
হ্যাঁ,
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ, একদম।
ঠিকঠাক? বন্ধুর পছন্দ হবে তো?
হ্যাঁ, না হয়ে যাবে কোথায়?
ঠিক আছে, তোমরা ওয়েট করো, আমি একটু গুছিয়ে নিই।
এই চল
হ্যালো, হাই, আমি কিয়া। হাই।
হ্যালো, তোমাকে তো আগে কখনো দেখিনি।
হাই। না, আমি খুব রিসেন্ট জয়েন করেছি। আমি গান খুব ভালোবাসি, তবে চাকরি করি বলে খুব একটা আসতে পারি না।
আসলে ও আসার পর থেকে না ওর উপরে আমরা খুব ডিপেন্ডেন্ট হয়ে গেছি।
আমি একটু আঙ্কেলের কাছে যাচ্ছি। হ্যাঁ আঙ্কেল, আমি কিয়া।
এই তবে আমি দেখেছি প্রোগ্রামের দিন। আহ ডিঙ্কার ছোট বোন দিঠি, আলাপ আছে?
না।
আলাপ করে নাও।
হাই হাই, তুমি টুয়েলভে পড়ো না?
আর মনে করিও না, ভাবলেই নার্ভাস লাগছে। আর দুদিন বাদেই পরীক্ষা আমার।
এই কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
Is it? Thank you, please enjoy.
কই কই, বার্থডে কেক কাটা হয়ে গেল?
আরে তুই না এলে বার্থডে কেক কখনো কাটা কমপ্লিট হয়? তোকে তো থাকতেই হবে।
ভালো আন্টি, আবার বার্থডেতে কিন্তু এরমই কেক আনবে।
অবশ্যই হবে, এর থেকেও অনেক বড় কেক নিয়ে আসবো আমি তোমার জন্মদিনে।
বুঝলে জুন, বাড়িতে এতজন লোককে নেমন্তন্ন করেছে, কিন্তু আমার মেয়েকে বলা হয়েছে কিনা সেটা তো আমি বুঝতে পারছি না কো।
আপনি ভাবলেন কি করে আপনার মেয়েকে আমি বলবো না? হাজার হোক বুনি ডিঙ্কার পিসি, ডিঙ্কার জন্মদিনে তার পিসিকে বলবো না তা কখনো হয়?
শ্রীময়ী,
অন্তরা এসে গেছিস? আয় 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 আয়।
বাবা, তোমাকে পর্যন্ত নেমন্তন্ন করেছে।
ওমা, সে কি আপনার বুঝি আপত্তি ছিল? কিন্তু আপনার আপত্তি তো গ্রাহ্য করা হবে না, আর গ্রাহ্য করা হচ্ছে না। যাই হোক, কেমন আছো নতুন বউ অঙ্কিতা? জাম্বো, কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, তুমিও তো বেশ ভালোই আছো শুনলাম।
হুম, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চায়। তোমরা ভালো আছো, তোমাদের বাবা ভালো আছে, আমার ভালো থাকতে আপত্তিটা কোথায় বলো তো?
শোন না অন্তরা,
এই শোন, উপল কোথায় রে? আসেনি?
হ্যাঁ গো, বলি উপল এসেছে কি আসেনি, তোমার কি দরকার আছে বলো দেখিনি?
মাসি, সবকিছু তুমি বুঝতে পারবে এর কোনো মানে আছে? নিজের ছেলের ব্যাপারটা বুঝতে পেরেছিলে না?
অন্তরা থাক না এসব কথা এখন, ডিঙ্কার বন্ধু বান্ধবরা এসেছে।
ওই ডিঙ্কার বন্ধু বান্ধবকে জানে না তোর পায়ের তলার মাটিটা কিভাবে দিনের পর দিন সরিয়ে নেওয়া হয়েছে?
চুপ কর না, ছাড় না এসব কথা, থাক না।
ও বাবা, আপনাকে তো লক্ষ্যই করিনি, খেয়ালই করতে পারিনি। একেবারে বদলে যাওয়া একটা চেহারা, সিঁদুর টিঁদুর পরে। কিন্তু আপনি তো এগুলো পছন্দ করতেন না, এই সিঁদুর পরা বাড়ির যারা মানে বাড়ির বউ, এসব সাজ তো আপনি পছন্দ। কেমন লাগছে সিঁদুর টিঁদুর পরে, গয়নাগাটি পরে, চাকরি খুইয়ে? ভালো, গুড না?
আমি না তোমার একটা কথারও উত্তর দিতে বাধ্য নই। হুম,
আলবাত বাধ্য, একদম বাধ্য। আজকে আমার বান্ধবী আইনি লড়াইটা করেনি বলে না ঠিক এই জায়গাটা বসে আছেন আপনি, বুঝতে পেরেছেন?
অন্তরা, থাক না এসব কথা, কেন এসব কথা আলোচনা করছিস আজকে? আজ আমার ছেলের জন্মদিন, আমি চাই না কোনো অশান্তি হোক এ বাড়িতে। ডিঙ্কার জন্মদিনে সবাই যে উপস্থিত আছে এটাই ওর জন্য বড় পাওয়া। ডিঙ্কার জন্মদিন ছাড়া দয়া করে আর কোনো কথা বলিস না please।
I am sorry শ্রীময়ী, এই কথাগুলো উঠতই না। আমি ভেবেছিলাম কিছু বলবো না, যদি না তোর ননদ আমার বাড়ি বয়ে গিয়ে আমাকেই অপমান করতো।
অপমান করবে না কেন? তুমি যা মেয়ে মানুষ, তুমি উপলকে তোমার বাড়িতে ধরে রেখে দেবে, আর আমার বুনি সেটা সহ্য করবে?
মাসি তুমি চুপ করো তো। শ্রীময়ীর সাথে কি কি হয়েছে না আমার সব জানা হয়ে গেছে। এই মহিলার ডিভোর্সের আগেই শ্রীময়ীর গয়না নিয়ে ওকে আশীর্বাদ করেছো তুমি তো। আমি তো ইন্সপিরেশন পাচ্ছি, মানে যা যা আমি করতে পারছি না সেগুলো তোমার কাছ থেকে আমি শিখে নেব।
মাসি, আমি না ভেতরে যাচ্ছি। হ্যাঁ।
কেন ভেতরে যাচ্ছেন কেন? এখানে থাকুন।
অন্তরা,
দাঁড়া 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 দাঁড়া, বলতে দে আমাকে। কথাগুলো শুনতে খারাপ লাগছে তাই না? ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে তো, তাই। তোমার তো গাটস আছে, তোমার ভেবে দেখো, শুনতে খারাপ লাগছে। চক্ষু লজ্জা বলে একটা ব্যাপার আছে না?
চুপ কর না অন্তরা।
লিসেন।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।